আমাদের সকল এখানে যারা কর্মরত আছেন অত্যন্ত বিজ্ঞ এবং আমাদের অনারেবল ফরেন মিনিস্টার যিনি, যার একটি দীর্ঘ ক্যারিয়ার আছে পররাষ্ট্র জায়গায়, তো ওনার অবশ্যই ওনার যে বিশাল অভিজ্ঞতা, এবং এর এর আগে উনি পূর্ববর্তী সরকারে উনি এনএসএ দায়িত্ব পালন করেছেন, সেটাতে ওনার বিশাল একটা অভিজ্ঞতা আছে। তো আমরা মনে করি, আমি গর্ববোধ করছি যে আমি আমাদের অনারেবল ফরেন মিনিস্টার জনাব খলিল সাহেবের নেতৃত্বে আমরা যারা আছি সকলে এখানে ভালো কিছু কাজ করতে পারবো। বিশেষ করে আমরা নির্বাচন, কিছুদিন আগেই তো নির্বাচন শেষ হলো, নির্বাচনের পূর্বে এত বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছে মানুষ মানুষকে, বাংলাদেশের জনগণকে, যে বাংলাদেশ ফার্স্ট বা সবার আগে বাংলাদেশকে মাথায় রেখে আমাদের প্রত্যেকটি নাগরিকের জন্য কাজ করা, সেই জায়গাটা থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
আমরা সকলে সবাই যাতে ঐক্যবদ্ধভাবে একটি টিম ওয়ার্কের মধ্য দিয়ে আমরা প্রত্যেকটা মন্ত্রণালয়কে আমরা সাহায্য করতে চাই এবং সামনের দিকে আমরা আরো সফলভাবে আমাদের যে ইশতেহার আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সেই ইশতেহারটা ইমপ্লিমেন্ট করার কাজে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই ভূমিকাটা যেন আমরা সকলে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করতে পারি। আমার চেয়ে প্রত্যেকে এখানে অনেক বেশি অভিজ্ঞ, এখানে যারা ডিজিরা আছেন, যারা কর্মরত আছেন, তারা অবশ্যই তাদের সকলকে সাথে নিয়ে আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাব আমাদের ফরেন মিনিস্টার সাহেবের নেতৃত্বে এবং সর্বোপরি আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে।
আপনার প্রাইমারি, যদিও মন্ত্রী নেতৃত্বই করবেন, আপনার প্রাইমারি টার্গেট গুলো, যে জায়গাগুলো কাজ করতে হবে, আপনি অন্তত ভেবে রেখেছেন যে এই দায়িত্বগুলো আমাদের প্রথমে নজর দিতে হবে, সেটা যদি বলেন।
আপা, আর অনেকগুলো দেশের ভিসা বন্ধ, নিষেধাজ্ঞা হচ্ছে ভারত সহ, এই সব কিছু মিলে ভিসা নিয়ে আপনাদের।
এটা নিয়ে আমাদের অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসার ব্যাপারে অবগত আছি আমরা, আমরা এটা নিয়ে কাজ করছি। এটা কিভাবে আরো সামনে এই সমস্যাগুলো সমাধান করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। এবং আমার ব্যক্তিগতভাবে আমার যেটা সংকল্প সেটা হচ্ছে যে বাংলাদেশকে আবার সেই অনেকদিন পরে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এসেছে, যে গণতান্ত্রিক সরকারের পররাষ্ট্রনীতি যেরকম হওয়া উচিত, সে বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে বাংলাদেশ সকল দেশের সাথে, সকল রাষ্ট্রের সাথে যোগাযোগ রাখবে, কথা বলবে, বন্ধুত্ব রাখবে। সেই মেরুদণ্ডটা আমাদের অনেকদিন পরে শক্ত হয়েছে, because আমরা একটি জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা এসছি এবং শুধু এই সরকার, শুধু পররাষ্ট্র মন্ত্রণালয় নয় নয় এই সরকার সকল দল, মত, ধর্ম, বর্ণ এবং আমাদের বিরোধী যারা যারা নির্বাচন করেছে এই নির্বাচনে সকলকে সাথে নিয়ে, আমাদের সিভিল সোসাইটি আছে, সকলকে সাথে নিয়ে আমাদের সিদ্ধান্তগুলো আমরা আমাদের মেরুদণ্ড শক্ত করে আমরা সামনের দিকে এগোতে চাই। বাংলাদেশকে সবার ভিন্ন নজরে দেখতে হবে। সব দেশের সাথেই তো আমাদের চ্যালেঞ্জ আছে, আমাদের ইস্যুস আছে, সেই ইস্যুসগুলো সমাধান করার জন্য আমাদের বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল ভাবে আমাদের এগোতে হবে, সেটা আমরা এগোবো। এবং আগেই তো বলেছি, আমাদের সকল রাষ্ট্রের সাথে, সকল সরকারের সাথে আমাদের সম্পর্ক থাকবে। আমাদের আমাদের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ, স্বার্থকে সুরক্ষিত সুরক্ষিত করে।